আসসালামু আলাইকুম, আমার পরিবারে আপনাদের আরও একবার স্বাগত জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। আপনাদেরকে একটা খুশির খবর দেওয়ার জন্য ভিডিওটি শুরু করেছি। তো খুশির খবর আগে শোনানোর আগে আপনাদেরকে দেখায়। দীর্ঘদিন প্রচেষ্টার পর অবশেষে আল্লাহ পাক সফলতার মুখ দেখিয়েছেন। আর আমরা অল্পতে অনেক বেশি খুশি হয়ে যাই, এই জন্য আরো বেশি ভালো লাগছে। তো আপনারা অনেকেই জানেন যে আমাদের এই ইনকিউবেটর কেনা গত আট থেকে নয় মাস হয়ে যাবে। তো এই দীর্ঘ আট নয় মাস ধরে আমরা এটাতে ডিম ফোটানোর চেষ্টা করি, কিন্তু কোনোবারই সফল হয় হয়নি। এই যে দেখুন, গত কয়েকদিন আগে এই বাইশটা ডিম বসানো হয়েছিল, সেখান থেকে দুইটা বাচ্চা উঠেছে আর বাকি বিশটা ডিম নষ্ট হয়েছে। এরকম করে অনেক ডিম আমাদের নষ্ট হয়েছে, যদি কাউন্ট করা হতো হাজারের উপরে হয়ে যেত। কারণ সর্বনিম্ন এবার বসানো হয়েছিল বাইশটা, আর অন্যান্য বার বসানো হয় কমপক্ষে আশি নব্বই এরকম ভাবে, যেহেতু আমাদের ছোট্ট পাখির খামার আছে। আর এটা আমাদের কেনা। আর এই দুইটা বর্ণমালার বাবা নিজে বানিয়েছে। কিছুদিন আগে বর্ণমালার বাবা এই ইনকিউবেটর মেশিনে বাইশটা ডিম দিয়েছিল, সেখান থেকে আহ ষোলোটা বাচ্চা আছে আর আঠারোটা বাচ্চা ফুটেছিল, আর বাকি চারটা ডিম বাওয়া ছিল। তো এটার কারণ কি, আমাদের এটার পিছনে একটা কারণ আছে, মানে রহস্যজনক কারণ, যেটা ডিম মোটামুটি ষোলো দিনে বাচ্চা ফুটে যায় ডিম থেকে। তো সেখানে ষোলো দিন পার হয়ে গেছে, সতেরো দিনের দিন বর্ণমালার বাবা বলছে এবার বুঝি বাইশটা ডিম ডিমই নষ্ট হয়ে যাবে, অন্যান্য বার তো এক দুটো বাচ্চা ওঠে, তবে এবার আর একটা বাচ্চা উঠবে না। তাই বলে একটা ডিম ফাটিয়ে দেখে মানে ফেলে দিবে। আমি বলছি ফেলো না, আগে একটা ডিম ফাটিয়ে দেখো, অনেক সময় তো এক দুদিন দেরি হতেই পারে বা হয়ও কিন্তু এরকম। তো যেই কথা সেই কাজ, সে বাইশটা কি একটা ডিম ফুট ফাটালো, ফাটানোর পরে দেখে যে না, ওর মধ্যে বাচ্চা আছে এবং জীবিত। তো পরে বাচ্চাটা মারা গিয়েছে। আর এখন এখানে দেখুন, এখানে ষোলোটা বাচ্চা আছে, আর আরেকটা বাচ্চা হয়েছিল যেটা পঙ্গু, মানে প্রতিবন্ধী হয়েছিল, ওটা মারা গিয়েছে। আর চারটা ডিম বীজ ডিম ছিল না, অনেক সময় হয় বীজ ডিম থাকে না, হয় না, তো সেরকমই বীজ ডিম না হওয়ার কারণে বাকি চারটা ডিম নষ্ট হয়েছে। তো মোটামুটি বলা যায় বীজ ডিম বা যে আমাদের আঠারোটা, সে আঠারোটা থেকেই বাচ্চা পেয়েছি, তবে দুইটা বাচ্চা মারা গিয়েছে। বহুদিন পরে বহু চেষ্টার পর আলহামদুলিল্লাহ সফল হয়েছি। আর আমাদের এই পাশে আর একটা ইনকিউবেটর আছে যেটা সৌর প্যানেলে তৈরি করা হয়েছে। তো এটা আগামী দুই একদিনের মধ্যেই ফুটার কথা, মানে বাচ্চা বের হওয়ার কথা, দেখা যাক কি হয়। তো আপনাদের সাথে ছোট্ট খুশির খবর শেয়ার না করলে করে পারলাম না যে আমাদের কেনা ইনকিউবেটর যেটা চার হাজার টাকা দিয়ে কেনা, সেটাতে বিফল হইলাম বহু দিন ধরে। অবশেষে অল্প টাকায় বানানো বর্ণমালার বাবার ইনকিউবেটর, যেটা থেকে আমরা আলহামদুলিল্লাহ প্রায় হান্ড্রেড পার্সেন্ট বলা যায় ডিম থেকে বাচ্চা পেয়েছি। বাচ্চাগুলো দেখুন মাশাআল্লাহ ঝরঝরে হয়েছে, আর মাঝখানে বাচ্চাটা দেখুন একেবারে সাদা ধবধবে, এত সুন্দর লাগছে দেখতে, কি কিউট কিউট বাচ্চাগুলো। সবাই আমাদের এই ছোট্ট সদস্যদের জন্য দোয়া করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।